পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ সমাধান খুঁজতেছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য। তোমাদের ঢাকা সহ সকল বোর্ডের এমসিকিউ সমাধান দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আমাদের সমাধান তৈরির কাজ চলতেছে, কিছুক্ষণের মধ্যে আমরা সমাধানগুলি আমাদের চ্যানেলে আপলোড করে দিব। এখানে একটু কথা বলি, যেহেতু মাত্রই পরীক্ষা শেষ হয়েছে, সমাধান তৈরি করতে একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। আমরা আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সমাধান তৈরি করার চেষ্টা করতেছি। তো তোমরা এখানে একটা কথা বলো যে আমরা আসলে সমাধান দেই না। আসলে মেইন কথা হচ্ছে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না দেখা তোমাদের কাছে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যায় না, এই কারণেই হচ্ছে তোমরা সমাধানের ভিডিওটা পাও না। তোমরা যদি ভিডিও না পাও তাহলে তোমরা আমাদের চ্যানেলের কমিউনিটি ট্যাব চেক করবা বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখলেই তোমরা হচ্ছে সমাধানটা পেয়ে যাবে। আমাদের কমিউনিটি ট্যাবে আমরা পোস্ট করে দিই গত ভিডিওতে যে সমাধানগুলো, গত পরীক্ষার প্রথম পত্রের ওই পরীক্ষার সমাধানগুলো আমরা কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিয়েছি, এখন পর্যন্ত আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তোমরা ভিডিও আকারে না পেলেও কমিউনিটি ট্যাবে পেয়ে যাবা তোমাদের সমস্ত বোর্ডের এমসিকিউর সমাধান। সকলকে অসংখ্য ধন্যবাদ।